নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ 1431, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 42। কুম্ভ দর্শন হরিদ্বারে। পরবর্তী অংশ, পৃষ্ঠা সংখ্যা 42। ওদের হারা জেতা দুঃখ কষ্ট অভাব অভিযোগ থেকে নিজেকে দ্রুত আলাদা করে এগিয়ে চললাম হরকে পৌড়ির দিকে। যত এগোই ততই যেন ভিড় বাড়তে থাকে, বাড়তে থাকে নিয়মের নিগড় আর প্রশাসনিক কড়াকড়ি। দাঁড় করিয়ে পরীক্ষা করছে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, প্রয়োজনে দেখতে চাইছে পরিচয়পত্র। বুঝলাম নিরাপত্তার বহর বেশ আঁটোসাঁটো। এভাবেই একসময় মূল ঘাটের কাছে পৌঁছে গেলাম। সেখানে ভিড় যেমন রয়েছে তেমনই রয়েছে সাংগঠনিক ব্যবস্থার আরও কঠিন আয়োজন। পরিচয় জানিয়ে মূল ঘাটের ব্রিজ পার হতে হবে। ডাইনে বাঁয়ে আরও অনেক সেতু রয়েছে। সেতু পার হতে গিয়ে দেখলাম নিচে বাঁধানো স্নানের ঘাট বেশ পরিষ্কার। স্নানার্থী থাকলেও নিয়ম মেনে ওঠানামা করতে হচ্ছে। সন্ধ্যায় এই ঘাটে প্রতিদিনের মতো আরতি হবে, ভাসবে অসংখ্য দ্বীপ। আর ঘাটের পাশে দাঁড়িয়ে থাকা ক্লক টাওয়ারটি নীরব খাজাঞ্চির মতো সময়ের হিসাব রেখে চলেছে। যদিও তীর্থযাত্রীদের মধ্যে সেসব নিয়ে খুব একটা হেলদোল নেই। পুণ্য অর্জনে সময়ের কোনো বাঁধন থাকে না। অনন্ত সময় অপেক্ষার পর অভীষ্ট পূরণেই যেন সবাই মগ্ন। কোনো মতে মাথা গোঁজার ঠাঁইটুকু পেলেই হলো, দুমুঠো জুটে যাবে এখানে সেখানে। কত অবস্থাপন্ন মানুষ ও প্রতিষ্ঠান ভান্ডারা দিচ্ছে, পাত পেতে বসে গেলেই হলো। আমার নিজের অভীষ্ট ছিল দেখার, হাজার হাজার পুণ্যার্থীর সমাগমে ছোটখাটো ভারতবর্ষটাকে কাছ থেকে দেখার। কিন্তু সে কি সহজ কথা? সারা দিনই শহরটার এমাথা থেকে ওমাথা ঘুরেই চলেছি। চারপাশে কত কিছুই ঘটে চলেছে। কোথাও আস্তানা খালি পড়ে রয়েছে, তখনও গুরু বা ভক্ত কেউই আসেনি। কোথাও বাক্স প্যাঁটরা নিয়ে বসে আছে গোটা পুণ্যার্থী পরিবার।
তাদের চোখে মুখে উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট। বিভিন্ন ধরনের সাধু সন্ন্যাসীর ভিড়, তাদের সকলের শ্রেণী বিভাজন বোঝার ক্ষমতা বা ইচ্ছা কোনোটাই আমার ছিল না। কথা বলে সেসব বুঝতে গেলে অভিমুখ ঠিক দিকে যাবে না, তা আমি নিশ্চিত ছিলাম। তাও বলতে পারি, জিপে করে ঘুরে বেড়ানো এক সন্ন্যাসীকে খুব ভালো লেগেছিল। সাধু মাহাত্ম্য ছেড়ে আমি সাধারণের খোঁজে ঘুরতে লাগলাম। দূরে পাহাড়, সামনে মানুষের স্রোত। ভারতবর্ষের নানান ভাষার সঙ্গে মিশে গিয়েছে বিদেশি ভাষাও। দূর থেকে আগত মানুষজন আগ্রহ ভরে জেনে বুঝে নিতে চাইছে হরেক বিষয়। ভারতীয়দের সঙ্গে তারাও ডুব দিচ্ছে কনকনে ঠান্ডা জলে। কি জন্য কে জানে। আমি চারপাশে ঘটে চলা ঘটনা দেখে যাচ্ছি, ঘন ঘন পট পাল্টাচ্ছে। তার সঙ্গে তাল মিলিয়ে আমি চোখকে শাসনে রাখতে পারছিলাম না। প্রতি মুহূর্তে দৃশ্যের জন্ম কৌতূহল জাগালেও দেখা ও মনে রাখার জন্য খুবই ক্লান্তিকর ও কঠিন। সবথেকে বড় সমস্যা সেতু পাল্টে এক প্লট থেকে অন্য প্লটে যাতায়াত। স্নানের আগের দিন কড়াকড়ি এমন হলে পরের দিন কি হবে সে কথা ভেবে একটু আশঙ্কা হচ্ছিল। তাই মিডিয়া সেন্টারে ধর্ণা দিলাম একটা মিডিয়া পাস জোগাড় করতে। সেখানেও খুব ভিড়, প্রশ্ন ও উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়তে হবে। কিন্তু এই নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে নড়াচড়া করতে গেলে মিডিয়া পাস খুবই জরুরি, তা ততক্ষণে বোঝা সারা। তবে এটাও বুঝলাম, যতই দরবার করি না কেন পাস পেতে পেতে রাত হবেই, ততক্ষণ ঘুরে দেখাই শ্রেয়। তাই আবার ঘোরা শুরু। দুপুর গড়িয়ে কখন বিকেল হয়ে গেল আর খিদেকে কখন জয় করে ফেললাম সে কথা অজানাই থাকল। আলো কমতে কমতে ঝুপ করে অন্ধকার নেমে এলো। সব দিকে আলোর ব্যবস্থা ভালো ছিল না, তবে নাম না জানা ঘাটেও আরতি হচ্ছিল দেখলাম। ঘাটের মহিমা যাই হোক না কেন, ভক্তির মহিমা কম ছিল না। ঠান্ডার মধ্যে নির্বিকারে ওই কনকনে জলের মধ্যে পা ডুবিয়ে বসে দাঁড়িয়ে থাকা মানুষদের সহ্য ক্ষমতা শক্তি সত্যিই দেখার মতো।
এইসব দেখার ফাঁকে কোনো অবকাশ পাইনি। রাত 11টা নাগাদ পাসটা হাতে পেলাম। মাথা গোঁজার ঠাঁই হলো মিডিয়া সেন্টার। আমার টেন্টমেট দিল্লির এক শিক্ষানবিশ সাংবাদিক। দুজনেরই প্রথম কুম্ভে আসা, সুতরাং অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ নেই। সকালে বেশ ঠান্ডা থাকার জন্য ঘুম ভেঙে গেল ভোর ভোর। ঘাটের কাছে যেতেই দেখি তোড়জোড় চলছে জোর কদমে। মাইকে বারবার ঘোষণা করা হচ্ছে, সাধারণ মানুষ সকাল 8টা অবধি ব্রহ্মকুণ্ডে স্নান করতে পারবে, তারপর ফাঁকা করে দিতে হবে ওই ঘাট, কারণ 9টা থেকে চালু হবে নাগা সাধুদের শাহী স্নান। তবে যথারীতি অন্যান্য ঘাটে স্নান চলবে। আজ আর ঘাটে যেখানে সেখানে ঘুরে বেড়ানো যাচ্ছে না। প্রবেশ দারুণভাবে নিয়ন্ত্রিত। ঢোকার পর একটানা বেশিক্ষণ এক জায়গায় দাঁড়াতেও দেওয়া হচ্ছে না। মূল ঘাটে অগণিত মানুষ 8টার আগেই স্নানের জন্য এসেছিল। তারা স্নান শেষে শিবের মাথায় জলও ঢালল, আবার নির্দিষ্ট সময়ে বেরিয়েও পড়ল ঘাট খালি করে। পিছু পিছু বেরিয়ে এসে দেখতে পেলাম একটা তৃপ্তির ছাপ তাদের মনে। এবার তারা বাইরে ঘুরতে লাগলো। ঘোরার সঙ্গে সঙ্গে খাওয়া, দর করা, কেনাকাটা, গুঁতো খেয়ে ইতস্তত দলছুট হয়ে পড়াও ছিল। শুনলাম জুনা আখড়া আবাহন ও অগ্নি আখড়াকে সঙ্গে নিয়ে সবার আগে স্নান করতে আসবে। প্রত্যেক শাহী স্নানে এক একটি আখড়া আগে স্নানের সুযোগ পায়। এবার যেমন জুনা আখড়া সুযোগ পেয়েছে, পরের বার অন্য কোনো আখড়া আগে আসবে। ঘাটের উল্টো দিকে ফটোগ্রাফারদের জন্য মঞ্চ বাঁধা আছে, সেদিকটায় না গিয়ে উল্টো দিকে জুনা আখড়ামুখো রাস্তা ধরলাম। রাস্তায় অগণিত লোক, দাঁড়ানোর জায়গা অমিল। রাস্তার ধারের হোটেল ধর্মশালাগুলো থেকে বারান্দায় জানালায় অসংখ্য আগ্রহী চোখ, সবাই জুনা জুলুস দেখার জন্য উদ্গ্রীব। ওদিকে আখড়ার ভিতর বাইরে নানা কসরত দেখাতে দেখাতে জুনা সাধুরা অন্য দুটি আখড়ার সাধুদের সঙ্গে এগিয়ে আসছে। ভালো করে দেখতে একটা পাঁচিলে উঠে পড়লাম। যতদূর দেখা যায় খালি মাথা। শোভাযাত্রায় সাধুরা কেউ ঘোড়ায়, কেউ রথে, কেউ গাড়িতে, কেউ বা হেঁটে এগিয়ে আসছেন। মাঝে মাঝে দৌড়ও শুরু হচ্ছে কেউ কিছু বোঝার আগেই। কখনো চিৎকার করছেন, কখনো মাথার লম্বা জটা দুলিয়ে লাঠি বা তলোয়ারের খেলা দেখাচ্ছেন।
আবার অনেক সময় চারপাশে দাঁড়ানো ভক্তদের দিকে ফুল ছুঁড়ে দিচ্ছেন। সেই আশীর্বাদী ফুল সংগ্রহ করতে চারপাশে দারুণ হইচই হুড়োহুড়ি। তবে সেই কোলাহল কোনোভাবেই অটল নিরাপত্তা বেষ্টনীকে টপকিয়ে নাগাদের ছুঁতে পারছিল না। মাত্রা বাড়লে রক্ষীরা কড়া হাতে জনতাকে ছত্রভঙ্গ করতে মুহূর্ত দ্বিধা করছিল না। ঘাটের প্রায় কাছে পৌঁছে নাগা সাধুরা জোরে দৌড়াতে শুরু করলেন। ওই দৌড়ের উন্মাদনায় তারা উচ্চ নাদে হুঙ্কার দিতে দিতে জলে ঝাঁপিয়ে পড়লেন। চলল অস্ত্র নিয়ে মহড়া, কেউ সাঁতার কেটে এপার ওপার করতে লাগলেন। বেশ খানিকক্ষণ চলল স্নান পর্ব। তবে মূল স্নানের আগে সবাই একসঙ্গে ঘাটের কাছে সারিবদ্ধভাবে দাঁড়ালেন। এরপর স্নান, আর স্নান শেষে শোভাযাত্রা সহ তাঁরা রওনা দিলেন নিজেদের আখাড়ার পথে। ওখানেও অনেকে অপেক্ষা করছে এই জৌলুস দেখার জন্য। জুনার পর এলো নিরঞ্জনী আখড়া, জলুসে সেজে জনশ্রদ্ধার্ঘ্য জড়িয়ে। তাদের আস্তে আস্তে প্রায় 12:30 বেজে গেল। গোটা স্নান পর্ব জুড়ে সেই উন্মাদনা। ওদের সঙ্গে এসেছিলেন আনন্দ আখড়া। বেলা 3:30 নাগাদ স্নানের সুযোগ পেলেন মহানির্বাণী আখড়া। তাদের সঙ্গে অটল আখড়া। কনখল থেকে দীর্ঘ রাস্তা পেরিয়ে এসেছিলেন তারা। স্নান সেরে সেদিকেই ফিরলেন। ঘাট সাধারণের স্নানের জন্য আবারও খুলে দেওয়া হলো। কাতারে কাতারে মানুষ যখন স্নানের ঘাটের দিকে দৌড়াচ্ছে, আমি তখন আবার প্রথম রাতের ক্যাম্পের দিকে ফিরছি। আমার জিনিসপত্র সব ওখানে গচ্ছিত, রাতেই ট্রেন, সুতরাং সেসব সংগ্রহ করে রওনা দিতে হবে। কিন্তু কেন্দ্র থেকে পরিধির দিকে ছড়ানো রাস্তায় গাড়ি ঘোড়া চলছে না। একটা মোটর সাইকেলে কোনো মতে খানিকটা পথ লিফট পাওয়া গেল, তারপর রিক্সা। সারা দিন চক্কর কেটে পা চালানোর মতো ক্ষমতা আর ছিল না। ক্যাম্পে ফিরে মালপত্র গুছিয়ে ওদের ধন্যবাদ জানিয়ে স্টেশনের দিকে রওনা হলাম। স্টেশনে পৌঁছে শুনি আপ ট্রেন তখনও আসেনি, সুতরাং অপেক্ষায় সম্বল। অপেক্ষায় রয়েছে আরও অনেক যাত্রী। কাঁথা কম্বল বিছিয়ে দিয়েছে স্টেশনে। জানি না এদের অভীষ্ট পূরণ হয়েছে কি না, নাকি এরাও অপেক্ষায় থাকবে অনাগত কালের জন্য, হয়তো আরও 12 বছর হরিদ্বারের পরবর্তী পূর্ণ কুম্ভের জন্য, কিংবা এদের পাপ পুণ্যের হিসাব মিটবে অন্য কোথাও, অন্য কোনোখানে।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম।